হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ তোমাদের কাছে কিছু ছাপরি মামনিদের ছাপরি ভিডিও তুলে ধরছি। এই সব ভিডিওগুলো পুরুলিয়া গানের সাথে কেমন লাগছে তা তোমরা আমাকে কমেন্ট করে জানিও। এবং ভিডিওটা বেশি বড় করবো না, ছোট্ট ভিডিও, শেষ পর্যন্ত দেখো এবং কেমন লাগছে তা কমেন্ট করে শিওর জানিও। এই ভিডিওটা শুধুমাত্র মনোরঞ্জন এবং বিনোদনের জন্য, এই ভিডিওটা কেউ সিরিয়াস মাইন্ডে নিও না। যদি তোমার বয়স আঠারো বছরের নিচে হয় তাহলে এই ভিডিওটা তোমার জন্য নয়।
मजा नहीं आ रहा है।
आइए देखते हैं, बैठ मजा आएगा।
Naughty America.
Nobody
Nobody. Nobody
does it better.
उठ जाए लहर ऐसन हरद हवा राजा जी तू मरद नहीं माथा के दर्द हवा राजा।
তুমি ফেল।
नेक्स्ट।
ডাবের পানি, ডাবের পানি, কচি কচি এই ডাবের পানি, খেলে পরে চলে যাবে সব চুলকানি, খেলে পরে।
मजा आया।
তুমি আমার ভালোবাসা যে।
अरे बहन चोद बवाल, जूम करो जूम करो जूम करो।
তোমাকে আপন করে নে।
बहन चोद मर्डर डेयरी कहाँ कहाँ ब्रांच खोल के रखी है।
क्या क्या बात कर रहे हैं?
नेक्स्ट।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন অমনি আমার হাতটা নিল ধরি, ভৈরা নিয়া ভৈরা দিল, ভৈরা নিয়া ভৈরা।
नेक्स्ट।
एक दूजे से हुए जुदा जब एक दूजे के लिए बने। চোখলা ভিতর নরম সাথে ভরা,
উপরে ছোবড়া শুধু ভিতর সাথে ভরা,
উপরে চোখলা ভিতর নরম সাথে ভরা,
উপরে ছোবড়া শুধু ভিতর সাথে ভরা,
উপরে চোখলা ভিতর নরম সাথে ভরা।